আল্লাহর নবী আমাকে পাঠিয়ে বলেছিলেন, আলী, আল্লাহ তাদা তিমসালান ইল্লা তামাসতাহু, তুমি ছাড়বে না কোনো মূর্তি ভাস্কর্য, তাকে ভেঙে টুকরা টুকরা খান খান করে দাও। ওয়ালা কাবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু, তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। আজ উঁচু কবর আছে সেই জন্য কালো থাকবে এ কথা নয়। আপনার চোখের সামনে মানুষের বানানো মূর্তি যদি মানুষ ভেঙে দেয়, দিনের স্বার্থেও নয় এমনিতেই, তাহলে আপনার বাপের কবরে একদিন মানুষ ভাঙবে। কেউ যদি না ভাঙতে পারে, ঈসা আলাইহিস সালাম ভেঙে দিবেন এবং অপমান অবস্থায় ভাঙবে। আমি ভাষা নকল করে আপনাকে কষ্ট দিতে চাইনি, তবে আপনার বাপের কবর মানুষ অপমান অবস্থায় ভেঙে দিবে এ কথাই ঠিক, ভাঙবেই। মুসলিম শরীফের হাদিস। মানুষ একদিন এই হাদিস আমল করবে, আজ হোক আর কাল হোক। কেন? এটা নবীদের নীতি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল বাইতা ওয়া হাওলাল কাবাতে সিত্তুনা সালাসু মিআতে নসব। আল্লাহর নবী যখন কাবা ঘরে ঢুকলেন, তখন কাবা ঘরের ভিতরে 360টি মূর্তি ছিল। মূর্তিগুলো তার পিতার ছিল। মূর্তি তার পিতার মানে ইব্রাহিম আলাইহিস সালামের ছিল। মূর্তিগুলো তার পিতা মানে ইব্রাহিম আলাইহিস সালামের ছিল, ইসমাইল আলাইহিস সালামের মূর্তি ছিল। ফাজালা ইয়ানউতুহা বিউদিন ফি ইয়াদিহি, তিনি ওই লাঠি দিয়ে মূর্তিগুলোর উপরে আঘাত করতে লাগলেন যে লাঠি তার হাতে ছিল। লাঠি দিয়ে মূর্তিগুলো ভাঙছিলেন আর মুখে বলছিলেন, জাল হক, এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা, চিরদিন মিথ্যা। এসেছে সত্য, চলে গেছে মিথ্যা, নিশ্চয় মিথ্যা, চিরদিন মিথ্যা। সেই দিন এই কথা বলে কাবা ঘরের ভিতরের মূর্তিগুলিকে সবকে ভেঙে চৌচির খান খান করে দিলেন। মূর্তিগুলো ছিল পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের, যিনি তার পিতা, যিনি ইব্রাহিম আলাইহিস।